দেখেন পাশে একটা বিল্ডিং দেখা যায়, একতলা বিল্ডিং এর একটা ছাদের উপরে একটা মেয়ে দেখা যায়, অল্প বয়সের একটা মেয়ে তার দিকে তাকায় রয়েছে। মুহাম্মদ ইবনু সুলাইমান আল জাজুকে দেখা বলে, চাচা আপনি এই জায়গায় কি করেন? মুহাম্মদ ইবনু সুলাইমান আল জাজুরি বলেন, মা পানির তালাশে আসছিলাম, কিন্তু পানি তো কূপের অনেক গভীরে, তাই ভাবলাম পানি যেহেতু উঠানো সম্ভব নয়, তাই তায়াম্মুম করে আমি নামাজটা আদায় করব। মেয়েটা বলে, চাচা আপনার নাম কি? আমার নাম মুহাম্মদ ইবনু সুলাইমান আল জাজুরি। মেয়েটা বলে, চাচা ইন্নালিল্লাহ, এত বড় সুনাম সুখ্যাতি আপনার, এত বড় আলেম আপনি, সব জায়গায় আপনার নাম ছড়ায় গেছে, আমাদের এলাকা পর্যন্ত সবাই আপনার নাম জানে, কিন্তু আশ্চর্যের বিষয় চাচা, কূপের তলদেশ থেকে কিভাবে পানি উপরে তুলতে হয় এই জ্ঞানটা আপনার মধ্যে নাই, আমার বড় আফসোস লাগে। মুহাম্মদ ইবনু সুলাইমান আল জাসুল বলে, এ মা তুমি কি আমার সাথে মশকরা করো নাকি? বালতি নাই, রশি নাই, কূপের তলদেশ থেকে পানি আবার বালতি রশি ছাড়া কিভাবে উঠানো যায়? মেয়েটা বলে, চাচা আনতার রাজুলুল্লাযী ইউসনা আলাইকাল খাইর ওয়া আনতা তাতাহায়্যারু বিমা তুখরিজু বিহিল মাআ মিনাল বীর। আপনার সুনাম সুখ্যাতি এলাকায় ছড়ায়া পড়েছে। আরবি সাহিত্য দিয়ে মেয়েটা বলে, আপনার সুনাম সুখ্যাতি এলাকায় ছড়ায়া পড়েছে, অথচ আফসোস হয়রান হয়ে গেছেন কিভাবে কূপ থেকে পানি উঠাতে হবে, এই জ্ঞানটা আপনার নাই। মুহাম্মদ ইবনু সুলাইমান আল জাজুরি বলে, মারে তুমি তাহলে বালতি আর রশি ছাড়া কিভাবে পানি তুলতে হয় আমার একটু দেখায় দাও। এ কথা বলতেই মেয়েটা ছাদের উপর থেকে একটু থুতু যখন কূপের মধ্যে নিক্ষেপ করলো, নিক্ষেপ করার সাথে সাথে থুতুটা কূপের মধ্যে পড়ার সাথে সাথে তলদেশ থেকে পানিগুলা কূপের উপরে উঠে যায়, কূপের উপরে পানি উঠে যায়। এবার মুহাম্মদ ইবনু সুলাইমান আল জাজুলি দৃশ্য দেখা আশ্চর্য হয়ে যায় আর বলে, বিমা বালাগতি হাদিহিল মানজিলা, বিমা বালাগতি হাদিহিল মানজিলা। ও মা, আমি পরে ওযু করব, আগে বলো এত বড় ফজিলত, এত বড় মর্যাদা তুমি কিভাবে অর্জন করলা? কোন আমলের কারণে আল্লাহ তোমার এত বড় বহার বড় কারামাত আল্লাহ তোমাকে দান করেছে? মেয়ে বলে, চাচা এত কিতাব লেখলেন, কিন্তু পানি কিভাবে তুলতে হয় সেই আমল আপনি জানেন না। মুহাম্মদ ইবনে সুলাইমান জাসু বলে, মা তুমি আমাকে একটু আমলটা বইলা দাও, কোন আমলের কারণে আল্লাহ তোমার থুতুর মধ্যে এমন বরকত দান করেছে? মেয়েটা বলে, বিকাসরাতি সলাতি আলা রাসূলিল্লাহ, ছোটবেলা থেকে আমি আমার বাপ মার পরামর্শ অনুযায়ী নবীর উপরে দুরূদ পাঠ করতাম। আমার এই জিহ্বাটা রসুলের দুরুদে দিয়া তরতাজা হওয়ার কারণে আল্লাহ তাআলা দুরুদের বরকতে কূপের তলদেশ থেকে আল্লাহ আমার সম্মানার্থে পানি উপরে উঠাইয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ ইবনে সুলাইমান আল জাসুলি দাঁড়ায় আবার সংকল্প করলেন, আহ জীবনে তো অনেক কিতাব লেখলাম, সংকল্প করলেন আমি জীবনে এমন একটা কিতাব লেখবো যেই কিতাবের মধ্যে দুরূদ ছাড়া আর কোনো লেখা থাকবে না। সংকল্প করলাম যেই মেয়ের থুতুর মধ্যে যদি আল্লাহ দুরুদের বরকতে এত ফজিলত দান করতে পারে, আমিও আমার জীবনে একটা কিতাব লিখতে চাই যেই কিতাবে দুরুদ ছাড়া আর কোনো কিছু থাকবে না। এবার লিখতে শুরু করলেন, পুরা কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত দুরুদ দিয়ে লেখা ফেলাইলেন। সুবহানাল্লাহ। দালাইলুল খায়রাত কিতাবের না, পুরা কিতাবটা দুরুদ দিয়ে লেখা ফেলাইছেন। পুরা কিতাব দুরুদ দিয়াই মুহাম্মদ ইবনে সুলাইমান আল জাসুলি লিখে ফেলছেন। শরফুদ্দিন আল বুসিরি রহমতুল্লাহ নাম শুনছেন? শরফুদ্দিন আল বুসিরি বিখ্যাত কবি, কাসিদায়ে বুরদা শরীফের লেখক। কাসিদায়ে বুরদা, কাসিদায়ে বুরদা শরীফের লেখক শরফুদ্দিন আল বুসিরি জীবনে অনেক সময় কবিতা লেখছেন। জীবনের শেষ শেষ সময় আইসা অসুস্থ হইয়া প্যারালাইসিস হইয়া বাড়িতে পড়ে আছেন, বাড়িতে পড়ে আছেন, কথাবার্তা বলতেও পারেন না, হাঁটা চলাও করতে পারেন না। শেষ মেশে আইসা চিন্তা করতেছেন, মারা তো যাবই, জীবনের শেষ মেশে এসে আমি প্যারালাইসিস হয়ে পড়ে থাকলাম, তাহলে জীবনের শেষ মুহূর্তে আইসা আমার নবী মুহাম্মাদের উপর কয়েকটা দুরূদ সম্বলিত কবিতা আমি লিখি। চিন্তা করলেন। এবার শুয়ে শুয়ে লিখতে শুরু করেছে। এক লাইন দুই লাইন না, 161 লাইন লেখছে। সুবহানাল্লাহ বলেন। 161 লাইনের বিশাল বড় এক কবিতা তিনি লেখা ফেলাইছেন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইনি মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইনি ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন ইযামি মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুকতাহিবি মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। অনেকে হয়তো ভাই দুরূদটা শুনছেন, 161 লাইনের বিশাল বড় এক কবিতা দুরূদ সংক্রান্ত আমার নবীর চেহারা আকৃতি সুন্দর নিয়ে লিখতে লিখতে 161 লাইনের কবিতা লেখা, মোহাব্বত আর ভালোবাসা দিয়া লেখা, এমন শব্দ চয়ন তিনি করেছেন। ফাহুয়াল্লাযী তাম্মা মা'নাহু ওয়া সূরাতুহু সুম্মা ইসতাফাহু হাবিবান বারিউন নাসাবি মুনাজ্জাহুন আন শারীকিন ফি মাহাসিনিহি ফাজাওহারুল হুসনি ফীহি গায়রু মুনকাসিমি। এত হৃদয়ের আবেগ দিয়ে লেখছেন, কবিতার প্রত্যেকটা লাইনের মধ্যে নবীর ভালোবাসা উতলে পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? ফাহুয়াল্লাযী তাম্মা মা'নাহু ওয়া সূরাতুহু, তার আকৃতি এবং সুরত আল্লাহ পরিপূর্ণ দান করেছেন। শেখ সাদী কয়, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুউচ্চ শিখরে তিনি, সুউচ্চ শিখরে তিনি নিজ মহিমায় কাটিল তিমির রাশি তার রূপের আভায়। সুবহানাল্লাহ বলেন। সুউচ্চ শিখরে তিনি নিজ মহিমায় কাটিল তিমির রাশি তার রূপের আভায়। চরিত্র মাধুরী তার অতি মনোরম, চরিত্র মাধুরী তার অতি মনোরম, তার তরে ও তার বংশতরে পর দুরুদ ও সালাম। সুবহানাল্লাহ বলেন। শেখ সাদী তো লিখে ফেলেছে, আর বুসিরিও লেখছে। বুসিরি রহমতুল্লাহ লেখার পর আবেগ আর ভালোবাসা নিয়ে লেখছেন, ওগো নবী, তোমার চেহারা সুন্দরের কোনো তুলনাই হয় না, অবর্ণনীয় সুন্দর আল্লাহ তোমার মধ্যে দান করেছেন। লেখার পর রাতের বেলায় কবিতা সাথে নিয়ে আবার ঘুমায় আছেন, ঘুমায় আছেন। আল্লাহর রাসূল স্বপ্নের মধ্যে আইসা পড়ছে। নবীজি স্বপ্নের মধ্যে আইসা পড়ে, এ শরফুদ্দিন, কি কবিতাই তুই আমার ভালোবাসা দিয়া লেখছস, আমি নবী তো আর থাকতে পারলাম না। দেখ আমি মদিনার নবী তোর কাছে এসে পড়েছি, তোর ওই কবিতাটা আমার একটু তুই শোনা। তোর কবিতার ওই ভালোবাসা দেখা, শব্দ চয়ন দেখা আমি মদিনা থেকে তোর কাছে চলে আসছি।
শোনা আমারে শোনা। শরফুদ্দিন আল বসিরি বলে, ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন পর্যন্ত অচল, আমি অচল, আমি অচল। আল্লাহ রসুল বলে, একটু হাতটা আগায়া দে। শরফুদ্দিন আল বসিরি হাত আগায়া দিলেন, রসুল তাকে ধইরা বসায়া দিলেন। বসানোর পর নবীজি বলে, শরফুদ্দিন, তোর কবিতাটা তুই আমার একটু শোনা। এবার শুরু থেকে শেষ পর্যন্ত 61 লাইনের, 161 লাইনের বিশাল বড় এক কবিতা নবীর পুরাটা শুনে দিলেন। আল্লাহর রসুল এতটাই ভালোবাসা সংক্রান্ত কবিতা শুই না নবীজি এতটাই আবেগতাড়িত হয়ে গেলেন। নবীজি এত পরিমাণ ভালোবাসা তাকে দান করলেন। এর শরফুদ্দিন, এমন ভালোবাসা নিয়ে তুই কবিতা আমার জন্য লেখছস, তোরে তো একটা হাদিয়া না দিয়া আমি পারি না, যা যা, আমার গায়ের চাদরটাই তোরে আমি হাদিয়া হিসাবে দান করলাম। গায়ের চাদরটা স্বপ্নের মধ্যে দিছে, বাস্তবে না স্বপ্নে? ধরে বলেন। স্বপ্নের মধ্যে নবীজি আইসা খুশি হইয়া গায়ের চাদরটা পরাইয়া দিলেন। শরফুদ্দিন আল বুসরি ঘুমের মধ্যে দেখতেছে রসুলকে, রসুল তাকে চাদর পরাইয়া দিয়েছে, ঘুম ভেঙে যায়। ইতিহাস লেখে ঘুম থেকে ওঠার পর শরফুদ্দিন তাকে দেখে রাতের বেলায় মদিনাওয়ালার দেওয়া চাদরটা এখনো তার গায়ের মধ্যে আছে। মদিনাওয়ালার দেওয়া চাদরটা তার গায়ের মধ্যে এখনো আছে। খুশিতে আত্মহারা। চাদরটা নিয়ে যখন বাইরে চলে যায়, ইতিহাস কবিতার নাম দিয়ে দিয়েছে কাসিদায়ে বুরদা, মানে চাদরওয়ালা কবিতা। অথচ 161 লাইনের মধ্যে কোথাও চাদরের কথা নাই। অথচ নিয়ম হলো, কবি যদি কোনো কবিতার নাম দেয় তাহলে ওই কবিতার নামটা অবশ্যই কবিতার কোনো একটা লাইনের মধ্যে থাকে কিনা বলেন? থাকে। কবি যদি কোনো কবিতার নাম দেয় তাহলে অবশ্যই সেই নামটা কবিতার কোনো একটা লাইনের মধ্যে অবশ্যই থাকে। অথচ এই বিশাল বড় কবিতার কোথাও চাদরের কথা নাই, চাদরের কথা নাই। তাহলে চাদরওয়ালা কবিতা কেন হলো? কয় যে রাতের বেলা আইসা রসুল স্বপ্নের মধ্যে চাদর দিছে, ঘুম থেকে উঠায় চাদরটা পায়া গেছে, তাই কবিতার নাম হয়েছে চাদরওয়ালা কবিতা, কসিদায়ে বুরদা। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। সুবহানাল্লাহ বলে। শরফুদ্দিন আল বুসিরি নবীর দুরূদ সংক্রান্ত কবিতা লেখা ক্ষমা হয়ে গেছে। শুধু তাই নয়, দুরুদের ফজিলত নিয়ে সর্বশেষ একটা হাদিস বলবো। হুসনুজ জান্নি বিল্লাহ এই কিতাবের মধ্যে হুসনুজ জান্নি বিল্লাহ, এই কিতাবের মধ্যে আল্লামা ইমাম ইবনু আবি দুনিয়া রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ইন্না লি আদামা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনাল্লাহি মাওকিফুন ফি ফাসাহা মিনাল আরশ। আরশের ময়দানে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের জন্য একটা জায়গা নির্ধারণ করবেন, আর মিজানের পালা সামনে থাকবে। মিজানের পালা সামনে আদম আলাইহিস সালাম দাঁড়ায় থাকবেন। আলাইহি সাওবানে আখজারানে কাআন্নাহু নাখলাতুন সাহুকুন। আদম আলাইহিস সালামের শরীরের মধ্যে দুইটা সবুজ চাদর গায়ে দেওয়ানো থাকবে। সবুজ চাদর গায়ে দিয়া খেজুর গাছের কাণ্ডের মতো তুলুহু সিত্তুনা যিরাআন, 60 গজ লম্বা একটা মানুষ দাঁড়ায়া দাঁড়ায়া ওই মিজানের পালায় সব আমলনামা ওজন করা হইতেছে, ওটা দেখতে থাকবে। ইয়ানজুরু ইলা মান ইয়ানতালিকু বিহি মিন ওয়ালাদিহি ইলাল জান্নাহ ওয়া ইয়ানজুরু ইলা মান ইয়ানতালিকু বিহি মিন ওয়ালাদিহি ইলান নার। আদম তাকায়া দেখবেন কোন কোন বান্দাকে ধইরা আমলনামা খারাপ হওয়ার কারণে ফেরেশতারা তারে জান্নাতের দিকে, জাহান্নামের দিকে নিয়ে যায়। আবার কাউকে ধরে ধরে ফেরেশতারা জান্নাতের দিকে অভ্যর্থনা দিয়ে নিয়ে যায়। ফাবাইনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামু আলা যালিকা, এই অবস্থা চলতে থাকবে, চলতে থাকবে। ইয নাযারা ইলা রাজুলিন মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানতালিকু বিহি ইলান নার। দুরুদের ফজিলত এর চাইতে ভালো কোনো হাদিস আমার নজরে পড়ে নাই। যেটা শোনাইতেছি মনোযোগ দিয়ে শুনবেন। হঠাৎ করে তাকায় দেখবেন যে আদম সন্তানের মধ্যে থেকে একজনকে ধইরা ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যায়। পয়গম্বর আদম এই দৃশ্য দেখা, হাসরের মাঠে এই দৃশ্য দেখা যে উম্মতে মুহাম্মাদিয়া জনকে ধইরা জাহান্নামের দিকে ফেরেশতা নিয়ে যায়, আদম এই দৃশ্য দেখাই আমাদের নবীকে ডাক দিয়া বলবেন, ইয়া আহমদ, সুবহানাল্লাহ বলেন, ইয়া আহমদ, ইয়া আহমদ। রসুলকে যখন ডাক দিবেন, রসুল ডাকের আওয়াজ শোনা মাত্রই দৌড়ে আসবেন আর বলবেন, লাব্বাইকা ইয়া আবাল বাশার, হে মানব জাতির পিতা আদম, কি কারণে আপনি আমাকে এই সময়ে ডাকলেন, তলব করলেন? পয়গম্বর আদম তখন আমাদের নবীকে বলবে, ওই যে দেখো, তাকায়া দেখো, হাযা রাজুলুম মিন উম্মাতিকা ইয়ানতালিকু বিহি ইলান নার। দেখো ওই যে তোমার উম্মতের দইরা ফেরেশতারা দ্রুত টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যায়। যাও যাও যাও, তারে একটু বাঁচাও, তারে একটু বাঁচাও। রসুল বলেন, আমি দেখা মাত্রই চিনে ফেলাবো, কারণ আমার উম্মতের কপালগুলা অজুর বরকতে চমকাইতে থাকবে।
দেখে আমি চিনা ফেলাবো আর দৌড়াইতে থাকবো। ফাআশুদ্দুল মিজারা ওয়া আহরাউ ফি আসারিল মালাইকা ওয়া আকুলু ইয়া রাসূল রাব্বি কিফু কিফু কিফু। রাসূল বলেন, আমি সাথে সাথে আমার শরীরের কাপড়টা শক্ত করে বাইদা ফেরেশতাদের পিছনে পিছনে দৌড়াইতে থাকবো আর বলতে থাকবো, ইয়া রাসূল রাব্বি কিফু, হে আল্লাহর দূত ফেরেশতারা, থামো থামো থামো, কোথায় যাও, আমার উম্মতরে কোথায় নিয়ে যাও, ওরে একটু আমার কাছে তোমরা দিয়ে যাও। ফেরেশতারা বলবে, নাহনুল গিলাযুশ শিদাদুল্লাযীনা লা না'সিল্লাহা মা আমারানা ওয়া নাফআলু মা নু'মার। না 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 না, আল্লাহ আমাদেরকে যে আদেশ করেছেন এই আদেশের লঙ্ঘন করার মতো সমর্থ সাহস আমাদের নাই। আমলনামা খারাপ হয়েছে, তাই তারে ধইরা আমরা আল্লাহর আদেশে জাহান্নামের দিকে নিয়ে যাই। টানতে টানতে যখন উম্মাতকে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে যাবে, আপনার আমার মায়ার নবী ফেরেশতার পিছনে কাপড়টা শক্ত করে বাইধা দৌড়াইতে থাকবে আর ডাকতে থাকবে, কিন্তু আল্লাহর ফেরেশতারা নবীর ডাকে কোনো সাড়া দেবে না। ওরা উম্মতের ধইরা জাহান্নামের কাছাকাছি নিয়ে যাবে। ফাইদা আইসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবাযা আলা লিহিয়াতিহি বিয়াদিহিল ইউসরা। তোমার আমার মায়া নবী যখন নিরাশ হয়ে যাইবে আর থামবে না, বাম হাত দিয়া তার দাড়ি মুবারকটা ধইরা ওয়াস্তাকবালাল আরশা বিওয়াজহিহি, আল্লাহর আরশের দিকে তাকায় তাকায় কান্না করতে থাকবে। আল্লাহর আরশের দিকে তাকায় তোমার আমার নবী কাঁদতে থাকবে, পেরেশান হইয়া পেরেশান হইয়া যখন কাঁদতে থাকবে কাঁদতে থাকবে, আল্লাহ তাআলা ফায়ুনাদি ফায়াতিন নিদাউ মিন ইনদিল আরশি আতিউ মুহাম্মাদান ওয়ারুদ্দু হাযাল আবদা ইলাল মাকাম। আমার নবীর চোখ বেয়ে বেয়ে যখন পানিগুলো পড়তে থাকবে, আল্লাহ আরশ থেকে সহ্য করতে পারবে না। আল্লাহ বলে, ফেরেশতারা রে, দেখোস না পিছনে কে তোদেরকে ডাকে, একটু দেখ না দেখ, আমার দোস্ত মুহাম্মদ তোদেরকে ডাকতে আছে। আমার দোস্ত মুহাম্মদ ডাকে, যা যা যা, আমার দোস্ত যা বলে তা তোরা শোনো শোন শোন। এবার ফেরেশতারা দৌড়ে উম্মতকে ধইরা নিয়া নবীর কাছে এসে বলবে, ভুলে গেছে ক্ষমা করে দেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন আমরাই তা শুনতে প্রস্তুত আছি। আল্লাহর রসুল এবার উম্মতটাতে ধইরা এবার তার আমল নামাকে ফেরেশতাদেরকে বলবেন, আবার উঠে দাও, আমি দেখব তার আমল কোন দিক দিয়ে খারাপ আছে, তার খারাপ আমল বেশি না নেক আমল বেশি, কোনটা বেশি আমি সেটা দেখতে চাই। এবার যখন খারাপ আমল আর ভালো আমলগুলা যখন মিজানের পালার মধ্যে তুলে দেওয়া হবে, রসুল বলেন, ফাউখরিজু মিন হুজজাতি বিতাকাতিন বাইযা কাল আনমুলাতি, দেখবো যখন মিজানের পালার মধ্যে গুনাহের পালাটা যখন ভারী হয়ে যাইতেছে, ওই মুহূর্তে আমি আমার পকেট থেকে ছোট্ট একটা কাগজের টুকরা মিজানের পালার মধ্যে দিয়ে দিব। ফাতারজাহুল হাসানাতু আলা সাইয়্যাত, সাথে সাথে গুনাহের পালা হালকা হইয়া তার সওয়াবের পালা ভারী হয়ে যাবে, সওয়াবের পালা ভারী হয়ে যাবে। এবার ফেরেশতারা সব অভ্যর্থনা দিয়া দিয়া হাতের মধ্যে যে হ্যান্ডকাপ লাগানো ছিল সব বাঁধনগুলো খুইলা বলতে থাকবে, চলো চলো। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। চলো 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 জান্নাতের দিকে চলো। আল্লাহর বান্দা উম্মতে মুহাম্মাদি জান্নাতের রাস্তায় যখন চলতে থাকবে চলতে থাকবে, কিছু দূর চলার পরে বলবে, ও ফেরেশতারা, কিফু কিফু, দাঁড়াও। এই বিপদের দিনে আমার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, শুনেছি তোমরাই আমাকে জাহান্নামের কাছে নিয়ে গেছিলা, জাহান্নামের কাছ থেকে আমার এত মায়া এবং আদর দিয়া যে ব্যক্তি আমারে আবার বাঁচিয়ে দিল, আমি তো তারে চিনি না, আমি তো তারে চিনি না, তার সাথে একটু কথা বলার সুযোগ আমাকে তোমরা দিবা না? ফেরেশতারা বলবে, ঠিক আছে কথা বলো। রসুলের কাছে আইসা বলবে, বি আবি আনতা ওয়া উম্মি মা আহসানা ওয়াজহাকা ওয়া আহসানা খালাকাকা ফামান আনতা। আমার বাপ মা আপনার জন্য উৎসর্গ, এত সুন্দর নুরানি চেহারা আপনার, কত সুন্দর কোমল ব্যবহার আপনার, কত সুন্দর হৃদয় আর মায়া ভরা আপনার, আমার জন্য এত কষ্ট কইরা বিপদের দিনে আমাকে দ্বার প্রান্ত থেকে আইনা আমার রাস্তার মধ্যে জান্নাতের রাস্তায় উঠে দিলেন, আমি তো আপনাকে চিনি না। রসুল বলবেন, রে উম্মা, তুই আমারে চিনোস না, আনা নবিয়ুকা মুহাম্মদ, আমি তোর নবী মুহাম্মদ, আমি তোর নবী মুহাম্মদ। আর এই যে ওয়াহাদিহি সালাওয়াতুকাল্লাতী কুনতা তুসাল্লি আলাইয়া ওয়াকাদ ওয়াফাইতুকা আহওয়াজা মা তাকুনু ইলাইহা। এরে উম্মাত, এই যে তাকে দেখলি ছোট্ট একটা কাগজের টুকরা, ওই যে সুদূর বাংলার মাটিতে বইসা ওয়াজের প্যান্ডেলে বইসা আমার উপর মোহাব্বত দিয়া দুরূদ পাঠ করেছিলি, ওই দুরূদটা ফেরেশতারা এসে আমার কাছে জমা রাখছে। আমি নবী দুরুদের প্যাকেটটাই তোর আমলনামার মধ্যে দিয়া দুরুদের বরকতে তোরে জান্নাতের রাস্তায় পৌঁছে দিলাম। তাহলে জান্নাতে যাওয়ার মাধ্যম হয়ে গেল দুরুদ। ওই মুহূর্তেও দুরুদের মতো আমল দিয়া নবীজি মিজানের পালাকে ভারী বানায় জান্নাতে পাঠায় দিবে। সুবহানাল্লাহ বলেন। ইবনু আমির দুনিয়া বিশাল একটা লম্বা হাদিস বর্ণনা করেছেন দুরুদের ফজিলত নিয়ে। আমার মনে হয় এর চাইতে গুরুত্বপূর্ণ ফজিলত কোনো হাদিস আমি কোথাও পাই নাই। এ কারণে আপনাদের সামনে বললাম, বলেন না দুরুদের ফজিলত কম না বেশি?
দরুদের ফজিলত কম না বেশি? এজন্য শুধু তাই নাই, আমার নবীর উপর দুরুদ আল্লাহ পড়েন, ফেরেশতারাও দুরুদ পাঠ করে, উম্মতকেও আল্লাহ দুরুদ পাঠ করতে আদেশ করেছেন। লাভ কি? কয় আমার নবীর কোনো লাভ নাই, আমার নবীকে আল্লাহ মাকামে মাহমুদ দান করেছেন, আমি দুরুদ পাঠ করলেও মাকামে মাহমুদ তিনি পেয়েছেন, দুরুদ পাঠ না করলেও তিনি মাকামে মাহমুদ পেয়েছেন। মাঝখান থেকে আমার লাভ। আল্লাহর রসুল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, এ আমার উম্মত, যদি একবার দুরূদ পাঠ করোস আমার লাভ নাই, তোর 10টা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, তোর 10টা মাকাম আল্লাহ জান্নাতে বাড়ায়া দিবে। লাভ কার, আমাদের না নবীর? আমাদেরই লাভ, নবীর কোন, নবী তো মাকামে মাহমুদ। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। وضم الإله اسم النبي إلى اسمه إذا قال المؤذن في الخمس أشهد وشق له اسم من اسمه ليجله فذو العرش محمود وهذا محمد। আল্লাহ হলেন মাহমুদ আর নবী হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। ফাযুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু। এজন্যই দুরুদের ফজিলত সম্পর্কে এক হাদিস বলেছিলাম খুতবার মধ্যে, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। যত দোয়া করি, যত দোয়া করি, সব দোয়াগুলা আসমানের নিচে জমিনের উপরে ঝুলন্ত থাকে, উপরে যায় না। লা ইয়াসআদু মিনহু শাইউন, একটা দোয়া উপরে যাবে না। হাত্তা তুসাল্লি আলা নাবিয়িক, যতক্ষণ না পর্যন্ত দোয়ার শুরুতে অথবা শেষে তোমার নবীর উপর দুরূদ না পাঠ না করবা, তোমার দোয়া আসমানেও যাবে না। আসমানে দোয়া যাইতে হলে বলেন না পূর্ব শর্ত কি? দুরূদ। এখানে ওলামায়ে কেরাম দোয়া করার আগে দুরূদ পাঠ করে কিনা দেখবেন। ওলামায়ে কেরাম দোয়া করার আগেই আল্লাহর রসুলের উপর দুরূদ পাঠ করে নেয়। এজন্যই বলেছিলাম দুইটা মাত্র আমলের কথা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। এক নম্বর দুরূদ, এক নম্বর কি জোরে বলেন? আর দোয়া কবুলের পূর্ব শর্ত হলো আর একটা ইস্তেগফার। এটা কি বলেন না? দোয়া কবুলের পূর্ব শর্ত কয়টা? দুইটা। একটা হলো দুরূদের কথা। দোয়া কবুলের পূর্ব শর্ত কয়টা বললাম? একটা হলো দুরূদ, একটা কি বলেন? ইস্তেগফার। একটা কি? এই যে ইস্তেগফারের কথা বলি আমি শেষ করে দিচ্ছি। ইস্তেগফার, এই কারণে আল্লাহ বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহর কাছে ইস্তেগফার করো, তিনি গফফার। গফফার তো তখন যখন ইস্তেগফার করব। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। নূহ আলাইহিস সালাম রে আল্লাহ তার উম্মতের জন্য আদেশ করছে, আপনি বলে দেন আপনার উম্মত যেন ইস্তেগফার করে আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। মুসনাদে আহমদের লেখক, ঘটনা বলে শেষ করছি। মুসনাদে আহমদের লেখক ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এত বড় একজন মুহাদ্দিস ছিলেন যার 10 লক্ষ হাদিস মুখস্থ ছিল। সুবহানাল্লাহ বলেন। ইমাম বুখারীর চাইতে বেশি মুখস্থ। ইমাম বুখারী 6 লক্ষ না, ইমাম আহমদ বিন হাম্বলের কয় লক্ষ? 10 লক্ষ হাদিস মুখস্থ ছিল। এখনো বাংলা বাজার গেলে কিতাব দেখতে পাইবেন মুসনাদে আহমদ। হাদিসের জগতে সবচাইতে বড় কিতাব হলো মুসনাদে আহমদ, 52 খণ্ড, এক কিতাবে 30-40 হাজার হাদিস। সুবহানাল্লাহ বলেন। বর্তমান দুনিয়ার সবচাইতে বড় হাদিসের বড় গ্রন্থ হচ্ছে মুসনাদ আহমদ। তো উনি একদিন হাদিস তালাশ করতে করতে অনেক দূরবর্তী এক এলাকার মধ্যে গেল। যাওয়ার পরে এখন রাত হয়ে গেছে, রাতটা কোথায় কাটাইবে? এক এলাকায় এক মসজিদ ছিল, মসজিদের মুয়াজ্জিন সাহেবকে গিয়ে বলতেছে, ভাই আমাকে একটু রাতটা এখানে থাকতে দাও। মুয়াজ্জিন তার তাকে চেনে না, বলে না আমার কমিটির পক্ষ থেকে নিষেধ আছে, মসজিদে চুরি হয়, ফ্যান লাইট, এখানে কি করা যাবে না, থাকতে দেওয়া যাবে না। উনি বলেন ঠিক আছে, তাহলে একটা কি করা যায়, আমি আজকে রাত্র শীতের মধ্যে বাইরেই কাটামু। বাইরে গিয়া দোকান খুঁজতে খুঁজতে এক দোকানে গিয়ে দেখতেছে রুটি বানায় একজন। রুটি বানানোর কাছে খুব্বাজের কাছে গিয়া বলতেছে, ভাই আমি তো অনেক দূর থেকে আসছিলাম, আপনার রুটির দোকানের তাওয়ার পাশে আমার একটু থাকতে দিবেন, পোশাক তো নাই, রুটি বানাইবেন, তাওয়া গরম হবে, এর পাশে আমি একটু থাকতে চাই। ঠিক আছে থাকো। থাকতেছেন উনি, আর ওই রুটিওয়ালা রুটি বানায় আর কি যেন মুখ দিয়ে আমল করে, আমল করতেছে, আর রুটি বানায় আর আমল করতেছে, রুটি বানায় আর মুখ দিয়ে কি উচ্চারণ করতেছে। ইমামে আহমদ বিন হাম্বল এবার যাওয়ার সময় যখন সকালবেলা যাবেন তখন বলতেছে, ভাই রাত্রভর দেখলাম আপনি কি যেন একটা আমল করতেছেন, বলেন না আমলটা কি? কয় আমি রাত ভইরাই রুটি বানাই আর ইস্তেগফার করি। সুবহানাল্লাহ বলে। ইমামে আহমদ বিন হাম্বল বলেন, ভাই হাল ওয়াজাদতা সিমারা ইস্তিগফারিকা, আপনি কি আপনার ইস্তেগফারের কোনো সওয়াব ফজিলত আপনি ফল পাইছেন নাকি? এত এত ইস্তেগফার করেন, আপনি কোনো ফল পাইছেন নাকি? মনে হয় ফল পাইছেন। হাল ওয়াজাদতা সিমারা ইস্তিগফারিকা, আপনি কি আপনার ইস্তেগফারের কোনো ফজিলত পেয়েছেন, ফল পেয়েছেন? কয় হ্যাঁ আমি পেয়েছি। মা দাউতু দাওয়াতান ইল্লা কদ উজিবাত ইল্লা দাওয়াতান ওয়াহিদাতান, আমি জীবনে যত দোয়া করেছি আল্লাহ আমার সব দোয়াই ইস্তেগফারের বরকতে কবুল করেছে, কিন্তু একটা দোয়া আল্লাহ এখনো পর্যন্ত কবুল করে নাই। আমি ইস্তেগফার করি কিন্তু এখন ওই দোয়াটা আমার কবুল হয় না। ইমামে আহমদ বিন হাম্বল বলেন, মাই ওই তোমার দোয়াটা কি যেই দোয়াটা এখনো পর্যন্ত কবুল হয় না? লোকটা বলতেছে সেই দোয়াটা হলো আমি চেয়েছিলাম রুয়াতু আহমদ ইবনে হাম্বলিন, অনেকদিন যাবৎ পর্যন্ত দোয়া করি আর আল্লাহর কাছে বলি, আল্লাহ জমানার বড় মুহাদ্দিস আহমদ বিন হাম্বলরে আমি একটু দেখতে চাই, এত দোয়া করি কিন্তু আল্লাহ এই দোয়াটা কবুল করে না, সব দোয়াই আল্লাহ কবুল করে। আহমদ বিন হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে লোকটাকে জড়ায়া বলে, ভাই আমার আল্লাহ তোমার ইস্তেগফার বিফলে দেয় নাই, ইস্তেগফারের বরকতে তোর একটা দোয়া যে বাকি ছিল ওই দোয়াটা কবুল কইরা আল্লাহ হাজার মাইল দূর থেকে তোর বাড়িতে আবার পৌঁছে দিয়েছে। এজন্য সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করবেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আবুউ লাকা বিযামবি বিনি'মাতিকা আলাইয়া, হ্যাঁ, ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অনেক দেখবেন ক্যালেন্ডারের মধ্যে দেওয়া থাকে, আলেম আমাদের কাছ থেকে শিখে নেবেন। সাইয়্যিদুল ইস্তিগফার, বুখারীর হাদিস। এই ইস্তিগফারটা যদি কেউ মুখস্থ করে সকালে পাঠ করলে মারা গেলে সন্ধ্যা হওয়ার আগে মারা গেলে জান্নাতে চলে যাবে। আবার যদি সন্ধ্যার সময় পাঠ করে ফজর হওয়ার আগে মারা গেলে জান্নাতে চলে যাবে। সুবহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সংক্ষিপ্ত যে দুইটা আমলের কথা বললাম, আমাদের সকলকে আমল করে আল্লাহ ইস্তিগফার এবং দুরুদের মাধ্যমে নবীর সুপারিশের মাধ্যমে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।